কলকাতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সরানোর দাবি উঠেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত কলকাতার বেকার হোস্টেল থেকে তার আবক্ষ ভাস্কর্যটি সরিয়ে ফেলার দাবিতে সরব হয়েছেন কলকাতার ইসলামিক সংগঠন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সদস্যরা। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামারুজ্জামানের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে গায়ের জোরে কলকাতায় এই ভাস্কর্য স্থাপন করেছিলেন। গত ১২ আগস্ট কলকাতায় কামারুজ্জামান বলেন, কলকাতার ইলিয়ট ও বেকার হোস্টেলের মধ্যে বঙ্গবন্ধুর যে মূর্তি বসানো রয়েছে সেটি তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে এখানে বসিয়েছেন। বঙ্গবন্ধু বেকার হোস্টেলে থেকে পড়াশোনা করেছেন, আমরা তাকে সম্মান করি। বাঙালি জাতির তিনি একজন গর্বিত সন্তান। কিন্তু তার মানে তার জন্য মসজিদ সংলগ্ন এলাকায় মূর্তি বসিয়ে দেবেন, এটি কখনো আমরা সমর্থন করিনি, এখনও সমর্থন করি না। বাংলাদেশের বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের কাছে আমাদের দাবি, হোস্টেলের মধ্যে যে মূর্তিটি রয়েছে সেটি সরিয়ে ফেলা হোক। কলকাতার বেকার হোস্টেল ছাড়াও কলকাতার মাদার ওয়ার্কস মিউজিয়ামে রয়েছে বঙ্গবন্ধুর পূর্ণ অবয়ব ভাস্কর্য। কলকাতাস্থ বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে রয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও বঙ্গবন্ধুর নামাঙ্কিত উন্মুক্ত মঞ্চ ও একটি সভাঘর। ভারতের ব্যস্ততম কলকাতার শিয়ালদহ স্টেশন সংলগ্ন এলাকাতেও সম্প্রতি বেলেরঘাটার বিধায়ক পরেশ পালের উদ্যোগে স্থাপন করা হয় মুজিবুর রহমানের বিশাল এক ভাস্কর্য। কামারুজ্জামান বলেন, আমাদের ভারতবর্ষে প্রচুর মনীষীদের মূর্তি রয়েছে, কিন্তু আমরা ধার্মিক মানুষ হিসেবে মূর্তি বসানো সমর্থন করি না। মুসলিম মনীষী হিসেবে কারো মূর্তি বসানোর পক্ষে আমরা নই, আমরা সমর্থন করি না। কলকাতায় কোথায় বঙ্গবন্ধুর মূর্তি থাকবে কি থাকবে না সেটা বাংলাদেশ সরকার, পশ্চিমবঙ্গের স্থানীয় সরকার ঠিক করবে, কিন্তু বেকার হোস্টেলের মধ্যে বঙ্গবন্ধুর মূর্তি রাখা চলবে না। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ২০১৭ সালে তৎকালীন বিদেশ মন্ত্রীর কাছে মূর্তি সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলাম, কিন্তু শেখ পরিবারের বিরোধিতা করে তার পক্ষে এই কাজ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বাংলাদেশে এখন যারা সরকারে আসবে তাদের কাছেও আমরা এই দাবি জানাবো। কামরুজ্জামান দাবি করেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিংবা শেখ পরিবারের অন্য কারোর আর্থিক সহায়তায় এই হোস্টেল নির্মিত হয়নি। ফলে তারা কেন জোর করে এখানে মূর্তি বসিয়ে দিয়ে যাবে? যারা হিটলারি শক্তি প্রয়োগ করে, যারা গণতন্ত্রকে অসম্মান করে, সাধারণ মানুষের মতামতকে যারা শ্রদ্ধা জানাতে জানেন না, তাদের একজন শেখ হাসিনার যে পরিণতি হয়েছে সেই পরিণতি হবে, এটা সময়ের অপেক্ষা ছিল।